আজ থেকে বহু কাল পূর্বের কথা তখনকার যুগে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না ছিল না বাস ট্রেন লঞ্চ প্রাইভেট কার ও উড়াজাহাজের ন্যায় অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা লোকজন সাধারণত ঘোড়া কিংবা উটের উপর আরোহণ করেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করত হরজত সুলাইমান আলহিস্সালাম ছিলেন আল্লাহর নবী পাক তাকে দান করেছিলেন এক অসাধারণ ক্ষমতা তিনি বিশাল তক্তের উপর বসে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতেন তার সফর হতো আকাশপথে সঙ্গে থাকত অসংখ্য অনুসারীও ভক্তবৃন্দের দল সমস্ত সৃষ্টি জগৎ তার কথা শুনতেও মানত একদিন হরজত সুলাইমান আলহি সালাম সাথী সঙ্গীদের নিয়ে সফর করছিলেন পথিমধ্যে ছিল একটি বিশাল সমুদ্র সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হরজত সুলাইমান আলহি দৃষ্টি পানির উপর পড়ল তিনি লক্ষ্য করে দেখলেন এক জায়গার পানি খুব দ্রুত ঘুরপাক্ষা আছে কিন্তু আশেপাশের পানি একেবারেই স্থির এ দৃশ্য অবলোকন করে তিনি ভাবলেন নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে রহস্য উদ্ঘাটনের জন্য প্রথমে তিনি বাতাসকে থামতে হুকুম করলেন বাতাস থেমে গেল তারপর ইফরিত নামক জিনকে বললেন সমুদ্রের যেই স্থানে পানি ঘূর্ণিপাক খাচ্ছে তুমি সেখানে ডুব দিয়ে রহস্য তালাশ করো জিনটি সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করল সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে পৌঁছে দেখতে পেলো সেখানে গম্বুজ আকৃতির ছোট একটি কুব্বা আছে কুব্বাটি খুবই সুন্দর কারুকার্য খচিত সে উহাকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হরজক সুলাইমান আলিহিসামের নিকট ফিরে এল সুলাইমান আলী ইসালাম কুব্বাটি দেখে খুবই বোধ করলেন তিনি আল্লাহর নিকট দোয়া করে বললেন হে আল্লাহ তুমি তোমার অপরিসীম কুদরত দ্বারা এই কুব্বার দরজা খুলে দাও এবং আমাদের সামনে রহস্য উদ্ঘাটন করো দোয়া শেষ হওয়ার সাথে সাথে কুব্বার দরজা খুলে গেল দেখা গেল উহার ভেতরে এক সুন্দর সুদর্শন যুবক সিজদায় পড়ে আছে হরজত সুলাইমান আলহ ইসালাম জিজ্ঞেস করলেন তুমি কে ফিরিস্তা জিন না মানুষ যুবক উত্তরে বলল আমি মানুষ প্রশ্ন তুমি কিসের বদৌলতে এত বড় মর্যাদা লাভ করেছ উত্তর পিতামাতার খেদমতের কারণেই আমি এত বড় মর্যাদা লাভ করেছি প্রশ্ন তোমার খেদমতের একটু বিবরণ শোনাবে কি উত্তর হ্যাঁ শুনুন তাহলে প্রশ্ন হুম বলো উত্তর আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম এক সময় আব্বাজান ইন্তেকাল করেন আম্বাজান তখন বুড়ো হয়ে গেলেও হাঁটাচলা করতে পারতেন কিন্তু কয়েক বছর যাওয়ার পর তিনি শক্তি একেবারেই হারিয়ে ফেললেন কারো সাহায্য ছাড়া কিছুই করতে পারতেন না তখন থেকেই আমি তাকে পিঠের উপর নিয়ে চলতাম তার যেন কোনো ধরনের কষ্ট না হয় সেদিকে আমি সতর্ক দৃষ্টি রাখতাম একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আল্লার নিকট দোয়া করলেন বললেন হে আল্লাহ তুমি তোমার সন্তানকে অল্প জিনিসে সন্তুষ্ট রাখিও এবং আমার মৃত্যুর পর তার বাসস্থান আসমান ও জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিও কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন তার ইন্টেকালের পর একদিন আমি সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম হঠাৎ সেখানে একটি কুব্বা দেখতে পেলাম কুব্বাটি দেখে আমার মনে কৌতূহল জাগল আমি ধীর পদে সেখানে যেতেই উহার দরজা খুলে গেল আমি ভিতরে প্রবেশ করলাম সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেল এরপর থেকে আমার জানা নেই যে আমি কোথায় আছি এই কুববার ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা কী রূপে হয় হজরত সুলিমান সালাম পুনরায় প্রশ্ন করলেন যখন আমার ক্ষুধা লাগে তখন আল্লাতালা এই কুববার এক পাশে একটি ফলবান বৃক্ষ তৈরি করে দেন আমি উক্ত বৃক্ষের ফল খেয়েই ক্ষুধা নিবারণ করি আর যখন আমার পিপাসা লাগে তখন এই কূব্বার দেয়াল থেকে দুধের চেয়ে সাদা মথুর চেয়ে মিষ্টি ও বরফের চেয়ে ঠান্ডা পানি বের হয় সেই পানি পান করেই মিটাই এর ভিতর তুমি রাত দিন বুঝো কিভাবে যখন ভোর হয় তখন কূব্বাটি সাদো হয়ে যায় তখন আমি বুঝি যে এখন দিন শুরু হয়েছে আর সূর্য ডুবে গেলে কূব্বাটি অন্ধকার হয়ে যায় তখন আমি বুঝি যে রাত শুরু হয়েছে এভাবেই আমি দিন রাতের পার্থক্য করে থাকি অতপর হজরত সুলেমান পুনরায় দোয়া করলেন ফলে কুব্বার দরজা আগের মতো বন্ধ হয়ে গেল পাঠক আলোচ্য ঘটনায় দেখা যাচ্ছে পিতামাতার করার কারণে যুবকটি এমন এক বিরল সম্মান লাভ করেছে যা সাধারণত মানুষ পায় না কারণ সমুদ্রের তলদেশে নির্জন নিরিবিলি পরিবেশে দীর্ঘদিন যাবৎ একাগ্রচিত্তে আল্লাহর ইবাদত করার সুযোগ পাওয়া এ তো চারটি খানি কথা নয় ইয়ামেনের অধিবাসী নবীপ্রেমিক হজরত ওয়াইস করণির রহমতুল্লাহ এর ঘটনা অনেকেরই জানা তিনি রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব ছিলেন কিন্তু তার বৃদ্ধা মাতার সেবার প্রয়োজন ছিল বিধায় তিনি আল্লাহর নবীর দর্শন লাভের জন্য মদিনায় যেতে পারেননি কিন্তু মায়ের খেদমতের কারণে আল্লাপাক তাকে এমন মর্যাদা দান করেছিলেন যে পরবর্তীতে বিশিষ্ট সাহাবিগণ পর্যন্ত তার দ্বারা দোয়া করাতেন হে আল্লাহ তুমি আমাদেরকে পিতামাতার মাতার করে তাদের সন্তুষ্টি অর্জনের তৌফিক দাও আমিন